খেজুরের গুড় দিয়ে মুড়ি, আসলে আমাদের বাড়ির একেবারে পিওর খেজুরের গুড়। তো খেজুরের গুড় দিয়ে আমরা মুড়ি মাখা খাচ্ছি। তো আসলে স্বপ্নের শুরুটা হয়েছিল এখান থেকেই, মাত্র এখানে 5 শতকের মতো জায়গা আছে। তো এখানে 40টা সিডলেস লেবুর চারা দিয়ে আবার 2021 সালের মে মাসের 25 তারিখে আমার উদ্যোক্তা জীবনে শুরু হয়েছিল। তো সেই উদ্যোক্তা জীবনের যে সিডলেস লেবু, এটার থেকে অনেক কিছুই পাইছি বেনিফিট। তো আমরা ভিয়েতনামি মালটা এবং আফ্রিকান হলুদ মালটার বাগান করব এখানে, এই জন্য আমরা এটা রিমুভ করে দিচ্ছি, দিয়ে যেখানে কলা গাছ আছে কলা গাছগুলো আমরা উঠাই দিচ্ছি। তো এখন আমাদের ব্রেক টাইম, তো আমরা হচ্ছে এই যে মুড়ি খাচ্ছি, একেবারে অথেন্টিক খেজুরের গুড়। আর এই যে আমাদের কিছু সিডলেস লেবুর চারা এই পাশে দেখাও, প্রায় 2000-এর মতো সিডলেস লেবুর চারা আমরা শেরপুরে পাঠাচ্ছি। তো এই যে আমাদের ছেলেপেলে মুড়ি খাচ্ছে, একটু স্বাদটা কেমন, বিসমিল্লাহ। মানে পিওর খেজুরের গুড়ের মুড়ি আসলে অন্যরকম একটা স্বাদ, এই যে একেবারে মাখা মাখা টাইপের একটা স্বাদ। এদিকে একটু দেখাও। তো আমরা এখানে কিভাবে ভিয়েতনামি মালটা এবং আফ্রিকান মালটার বাগান করব সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো এবং পর্যায়ক্রমে। আসলে মানুষ ইচ্ছা করলে যে জায়গাটা অনেক জঙ্গল ছিল একেবারে, মানে খুব ভয়ঙ্কর পরিস্থিতি একটু আগে, তো সবগুলো আমরা লেবু গাছ কেটে ওই যে বাতা দিয়ে দিয়ে দিছি বেড়ার সাইড দিয়ে, এবং এখানে আমরা নেট দিয়ে বেড়া ঘেরা করব, তারপরে কিভাবে কি করব সবই দেখাবো। তো আসলে সবকিছুই করতেছি, আপনাদেরকে দেখাইতেছি, কিন্তু আপনারা আমার ভিডিওতে কেউ গঠনমূলক কমেন্ট করেন না ভাই, কষ্ট লাগে আসলে, ভিডিওটা দেখেন শুধু। তো আসলে অনেক কিছুই শেখার আছে লাইফে, এই স্বপ্ন করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।